রাধে রাধে বন্ধুরা, নমস্কার। আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে বিকেল চারটা। তো আমরা এখন দর্শনে যাচ্ছি। তো আমরা কোথায় দর্শনে যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে গোবিন্দকুণ্ড দর্শনে। সেটা হচ্ছে গোবর্ধন পরিক্রমা মার্গে আনোরে সেই গোবিন্দকুণ্ড দর্শনে যাচ্ছি। আর গোবিন্দকুণ্ডে কী লীলা হয়েছিল সেটাও তোমাদেরকে সব বিস্তারিত বলবো। তো চলো তোমাদেরকে দর্শনে নিয়ে যাই।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো আমি আর বুম্বা আজকে আমরা দুজনেই যাব, আজকে আর ছেলেকে নিয়ে যাব না সাথে। তো আমরা যেখানেই দর্শনে যাই আমাদের ছেলেকেও সাথে করে নিয়ে যাই। তো আজকে আর ছেলেকে নিচ্ছি না, তার কারণ আমার ছেলের শরীরটা ঠিকমতো সুস্থ হয়নি এখনও। আর যে গরম পড়েছে আজকে, আর যে রৌদ্রের তাপ, এই গরম আর রৌদ্রের মধ্যে যদি ওকে নিয়ে যাই তো শরীরটা আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। তো এই জন্য মা বাবাও না করলো যে ওকে নিয়ে যেতে হবে না। তো এই জন্য আমরা দুজনেই আজকে বেরোবো। ওয়েদারটা যদি একটু ঠান্ডা হতো তাও ওকে নিয়ে বেরোনো যেত, কিন্তু ওয়েদার আজকে একটুও ঠান্ডা নেই, ভীষণ গরম পড়েছে আজকে। তো দেখো আকাশে এক বিন্দুও মেঘ নেই, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এখানে রোজ দিনই বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম আজকে হয়তো বৃষ্টি হবে, ওয়েদারটা ঠান্ডা হলে ভালো লাগে, কিন্তু না, আজকে বৃষ্টি হওয়ার কোনো লক্ষণ নেই। বিকেল চারটে বাজে, তবু রৌদ্রের তেজ কত, রৌদ্রের তেজ একটুও কমছে না। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা এখন যাব গোবর্ধনে। তো দেখো আমাদের এখানে এখন মুড়িয়া পূর্ণিমার মেলা হচ্ছে, মানে গুরু পূর্ণিমার মেলা হচ্ছে। তো এই মেলাতে সব ভক্তবৃন্দরা গিরিরাজ পরিক্রমা লাগাতে আসে বাইরে থেকে, বিভিন্ন দেশ বিদেশ থেকে লোক আসে এখানে গিরিরাজজির পরিক্রমা লাগাতে এই মুড়িয়া পূর্ণিমাতে, মানে গুরু পূর্ণিমাতে। আষাঢ় শুক্লপক্ষ থেকে পূর্ণিমা পর্যন্ত এই পনেরোটা দিন হচ্ছে এখানে গুরু পূর্ণিমার মেলা। এখানে রাস্তায় রাস্তায় ভান্ডারা হচ্ছে মেলার কারণে। তার কারণ হচ্ছে এ বাইরে থেকে যেসব ভক্তবৃন্দরা গিরিরাজ্যের পরিক্রমা লাগাতে আসে তাদের এখানে প্রসাদ দেওয়া হয়। তো যারা যারা বড় বড় শেঠ পাটিরা আসেন তারা এই বৃন্দাবন ধামে এসে এই প্রসাদ বিতরণ করেন। তো এই সব ভক্তবৃন্দরা সারাদিন ধরে গিরিরাজ পরিক্রমা লাগাবে আর রাস্তায় রাস্তায় প্রসাদ খাবে আর আনন্দে পরিক্রমা করবে। তো দেখো প্রচণ্ড ভিড় আছে রাস্তায় এখন, তার কারণ হচ্ছে মুড়িয়া পূর্ণিমা যে কদিন চলবে এই পনেরোটা দিন ধরেই অখণ্ডভাবে গিরিরাজ্যের পরিক্রমা চলবে। তো মানুষ কত আনন্দ করছে, ভক্তবৃন্দরা সব গিরিরাজ্যিকে পরিক্রমা দিচ্ছে, প্রসাদ খাচ্ছে রাস্তায়, ভীষণ আনন্দ। তো দেখো আমরা গোবর্ধনে পৌঁছে গেছি। তো আমরা এখন দানঘাটির সামনে রয়েছি। দেখো এই দানঘাটির সামনে এই হচ্ছে দানঘাটি মন্দির, আর এই হচ্ছে রাস্তা, পরিক্রমা দেওয়ার রাস্তা। তো এই দানঘাটির এখান থেকে সবাই পরিক্রমা স্টার্ট করে। তো দেখো সব ভক্তবৃন্দরা শুয়ে শুয়ে পরিক্রমা স্টার্ট করছে। এখান থেকে পরিক্রমা শুরু করবে, আবার পুরো পরিক্রমা লাগিয়ে এখানে এসে শেষ করবে। তো এই রাস্তা দিয়ে আমরা যাব আনোরে। তো এটাই হচ্ছে আনোর যাওয়ার রাস্তা। আর গোবর্ধন পরিক্রমা মার্গেই আনোর গ্রাম পড়ে, সেই আনোর গ্রামের ওপর দিয়েই গোবর্ধন পরিক্রমা লাগাতে হয়। তো সেই আনোর গ্রামেই হচ্ছে গোবিন্দকুণ্ড, আমরা সেই গোবিন্দকুণ্ডেই যাচ্ছি।
দেখো কত ভক্তবৃন্দের ভিড়, সব ভক্তবৃন্দরা পরিক্রমা লাগাচ্ছে। তো দিনের বেলা একটু হালকা পরিক্রমা চলে, তার কারণ দিনের বেলা গরমটা বেশি থাকে আর রৌদ্রের তাপটাও বেশি থাকে, এই জন্য দিনের বেলা একটু হালকা চলছে পরিক্রমা। কিন্তু পরিক্রমা তো অখণ্ডভাবে চলেই যাচ্ছে, এই পনেরোটা দিন অখণ্ডভাবে পরিক্রমা চলবে, কিন্তু দিনের বেলা একটু হালকা চলে আর রাত্রেবেলায় ভিড়টা বেশি হয়। তো রাত্রেবেলা ওয়েদারটা একটু ঠান্ডা থাকে আর রৌদ্রের তাপটাও থাকে না, এই জন্য রাত্রেবেলা বেশি পরিক্রমা চলে। আর রাস্তায় রাস্তায় এত ভান্ডারা হচ্ছে, এত গান বাজনা হচ্ছে, এত আনন্দ হচ্ছে, ভক্তবৃন্দরা সব আনন্দের সাথে গিরিরাজ পরিক্রমা দিচ্ছে, প্রসাদ খাচ্ছে। মানে ব্রজধামের আনন্দই আলাদা, মানে এই আনন্দ যারা অনুভব করেনি তাদের বলে বোঝানোর মতো না। তো আমরা অনেক বছর থেকে এই বৃন্দাবন ধামে বাস করছি, তো এই আনন্দটাকে পুরোপুরি অনুভব করার চেষ্টা করি। তো যাই হোক, আমরা এখন গোবিন্দকুণ্ডে চলে এলাম। এই সেই গোবিন্দকুণ্ডের গেট। তো এই গোবর্ধন পরিক্রমা যদি বাইরে থেকে লাগানো যায় তো গোবিন্দকুণ্ড দর্শন হয় না, দর্শন করতে গেলে ভিতরে যেতে হয়। আর ভিতরে আর একটা গোবর্ধন পরিক্রমার রাস্তা আছে, যদি ভিতর দিয়ে পরিক্রমা লাগানো হয় তো ভিতর দিয়ে একদম গোবিন্দকুণ্ডের পার দিয়েই পরিক্রমার রাস্তা।
তো বন্ধুরা, আমরা গোবিন্দকুণ্ডে পৌঁছে গেছি।
धन की जय, गोविंद कुंड की जय,
দেখতেই পাচ্ছেন পিছনে আমাদের গোবিন্দকুণ্ড। এই সেই কুণ্ড যে কুণ্ডে হচ্ছে গোপালকে ইন্দ্রদেব এখানেই অভিষেক করিয়েছিলেন, সেই অভিষেকের জলেই এই গোবিন্দকুণ্ড তৈরি হয়েছে। আর আমাদের পিছনে দেখতে পাচ্ছেন গোবর্ধন পর্বত, এই সেই গোবর্ধন পর্বত।
আমরা এখন
আমরা এখন গোবর্ধন পর্বতের কাছে আছি আর গোবিন্দকুণ্ডে আছি।
ওখানেই
তো পুরো গোবিন্দকুণ্ডটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ওখানে গিরিরাজজি পর্বত আছে, আপনাদেরকে গিরিরাজজি পর্বতও দেখাবো।
আমরা ওখানেই যাচ্ছি।
আপনার আমরা ওখানেই যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা এখন গোবর গোবিন্দকুণ্ড পরিক্রমা লাগাবো। তো আমরা এখন পায়ে হেঁটেই গোবিন্দকুণ্ড পরিক্রমা লাগিয়ে নেব। তো এখানে এলাম, কত বড় কুণ্ডটা দর্শন করুন সবাই। তো এখানে একজন ব্রাহ্মণ পান্ডা রয়েছেন, তার মুখ থেকে শুনবো এই গোবিন্দকুণ্ডের লীলা কি হয়েছিল।
गिरिराज धन की जय।
তো উনিও আপনাদেরকেও শোনাবেন, আপনারাও শুনুন এখানে কি লীলা হয়েছিল।
पहले ये ब्रजवासी लोग इंद्रदेव की पूजा किया करते थे। एक दिन भगवान को भूख लगी, जशोदा मैया से बोले कि मैया मुझको माखन रोटी दे। तो बोले भैया आज हमारे यहाँ इंद्रदेव की पूजा होगी, उसके बाद में तुमको देंगे। तो बोले भगवान तो मचल गए, बोले नहीं मुझको तो अभी खाना चाहिए। ऐसा बोल के नहीं है, बोले कि मेरा एक देवता है उसकी आप पूजा करो, और उसका पूजा करने से जैसे इंद्र से बरसात होती है या फल जो कुछ गायों के लिए होता है वो सब ये देवता हमारे करेंगे। तो ब्रजवासियों दौड़ी पिटवा दी सब ये ब्रजमंडल में, और गिरिराज जी की पूजा करा दी भगवान ने। एक रूप से पूजा थे, एक सिरे पूजा है, सहस पूजा फैला के मांग मांग के कहा। तो इंद्रदेव नाराज हो गया, ब्रजवासियों ने पूजा की तो नाराज हो गया। तो उसने मेघों को ऑर्डर दिया कि ब्रज को बहा दो, किसने हमारी पूजा रोकी है। तो उसने सब सात दिन और सात रात बरसात किया। जब बरसात किया तब भी तो ब्रजवासी लोग डर गए, काली घटा छा गई, ठंडी हवा। बोले प्रभु हमारी रक्षा करो।
हमारी रक्षा करो, आपने पूजा करवाई थी। आओ तो कचमा खन को बलबड़ो को गोपन करी राधा जी की कृपा से गिरवल लिया उठा गिरिराज जी को भगवान ने ऊपर से उठा लिया उठा लिया और उसको तो ब्रजवासी की रक्षा हो गई। जब सात दिन सात रात बीत गए और जब मेघों में जल ही नहीं रहा तो उन्होंने जाके बोला इंद्रदेव को, महाराज हमारे पास जल ही नहीं है। तो जाके देखो ब्रज वही का नहीं गई। तो यहाँ देखा तो यहाँ तो भगवान ने गिरिराज जी पे उंगली को उंगली पे धारण कर रखा है। तो वहाँ तो कुछ नहीं है, वहाँ तो किसी का प्राकट हो गया है भगवान का, तो उसने सब ब्रजवासियों को बचा लिया है, गिरिराज जी को ऊपर उठा लिया है। तो इंद्रदेव फिर ब्रह्मा जी के पास गए। तो ब्रह्मा जी ने बोले कि भैया ऐसा है, ये गाय का सेवा करते हैं, गाय पालते हैं, और कन्हैया तो वो गाय है, गाय के सामने ले जाके नहीं है, उनसे माफ़ी मांगो जाके। तब इंद्र देवता घबराते हुए यहाँ आए और सुरभि गाय, श्यामकरण घोड़ा, ऐरावत हाथी सब लेके आए और भगवान को भेंट किया है। तो सुरभि गाय ने जो दूध अभिषेक किया है ना, दूध दही माखन शहद और पूरा ये पंचामृत स्नान यहाँ कराया है भगवान का। पंचामृत जब स्नान कराया है तो पंचामृत जो इकट्ठा हुआ है उससे ये गोविंद कुंड हुआ है। गौ के नाम से ही इसका गोविंद नाम रखा है भगवान ने। भगवान का भी नाम इंद्र ने गोविंद रखा है। और ये पंचामृत कुंड है, ये गोविंद कुंड है। एक सारे तीर्थ यहाँ पे राधा रानी ने बुला लिए थे, केवल पुष्कर नहीं आया था, बाकी सब तीर्थ यहीं आ गए थे। तो तीर्थों के राजा हैं ये गोविंद कुंड। यहाँ एक बार आने से जीवन धन्य हो जाता है, जीवन सफल हो जाता है। ये गलियों में लोग राधा रानी, ये यहाँ की कथा।
তো শুনলেন উনি যে আমাদেরকে গোবিন্দকুণ্ডের লীলাটি শোনালেন, তো উনি হিন্দিতে বলে শোনালেন, আপনারা হয়তো বুঝতে পারবেন না, তো আমি আপনাদেরকে বাংলায় শুনিয়ে দেব যে এই গোবিন্দকুণ্ডে কী লীলা হয়েছিল। তো এটা এটা অনেকেই হয়তো জানেন আপনারা, আবার অনেকেই জানেন না। তো যাই হোক, তো সমস্ত গেট বন্ধ করে দেওয়া হয়েছে গোবিন্দকুণ্ডে। যে আমরা গোবিন্দকুণ্ডে নেমে যে একটু আচমন করবো সে গেটটাও নেই। তো এই মন্দিরের ভিতর দিয়ে ছোট্ট একটু গেট রয়েছে, তো এদিক দিয়েই আমরা নিচে নামবো। তো দেখুন এই বৃক্ষগুলো, এই বৃক্ষগুলো হচ্ছে কল্পবৃক্ষ। ব্রজধামের এই বৃক্ষগুলো সাধারণ বৃক্ষ নয়, এগুলো জড়জগতের মতো সাধারণ গাছ নয়, এই বৃক্ষগুলো হচ্ছে কল্পবৃক্ষ। আর কল্পবৃক্ষ মানে এই বৃক্ষগুলোর কাছে যা চাওয়া যায় প্রতিদিন সেই জিনিসটাই পাওয়া যায়, এই জন্য এই বৃক্ষগুলোর নাম কল্পবৃক্ষ। এই বৃক্ষগুলো কিন্তু সাধারণ বৃক্ষ নয়, এগুলো হচ্ছে মুনি ঋষিরা, তারা অনেক যুগ যুগ থেকে তপস্যা করে আসছে ব্রজধামে বাস করার জন্য। তো এই জন্য এখানে ব্রজধামে বাস পেয়েছে, এই জন্য যুগ যুগ ধরে এই ব্রজধামেই রয়েছে। আর এই বৃক্ষগুলোকে কল্পবৃক্ষ বলা হয়, কারণ এই বৃক্ষগুলোর ভিতরে ও শক্তি রয়েছে, তুমি যদি রোজ দিন একটা জিনিস এই বৃক্ষগুলোর কাছে চাও তুমি অবশ্যই পাবে, এই জন্য এই বৃক্ষগুলোর নাম কল্পবৃক্ষ। তো যাই হোক, তো এই গোবিন্দকুণ্ড হচ্ছে গোবিন্দের অভিষেক করা পঞ্চামৃতে তৈরি। ইন্দ্রদেব আমাদের গোপালকে যখন অভিষেক করেছিলেন, আকাশগঙ্গা থেকে জল এনে আমাদের গোবিন্দকে পঞ্চামৃতে অভিষেক করেছিলেন, সেই পঞ্চামৃতের জলেই এই গোবিন্দকুণ্ড তৈরি।
তো এই গোবিন্দকুণ্ডেরও মাহাত্ম্য আছে। এই কোনো অসুখ বিসুখ হলে এই গোবিন্দকুণ্ডের জল পান করলে তার সমস্ত অসুখ বিসুখ ঠিক হয়ে যায়। আপনার যদি কোনো জ্বর হয়, অসুখ হয়, তো আপনি যখন গোবিন্দকুণ্ডে এসে এই জল একটু পান করবেন তো আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। এই জন্য আমরা গোবিন্দকুণ্ড থেকে জল নিয়ে গিয়ে ঘরে রাখি। এই গোবিন্দকুণ্ডের এত বড় মাহাত্ম্য, কারণ এটা ভগবানের অভিষেকের পঞ্চামৃত। এটা সাধারণ জল নয়। আমাদের চোখে আমরা জল দেখতে পাচ্ছি, কিন্তু আদৌ এনে এটা জল নয়। তার কারণ হচ্ছে ভগবান যখন ইন্দ্রদেবের যাগ নষ্ট করে গোবর্ধনের পুজো করেছিলেন, তখন ইন্দ্রদেব কুপিত হয়ে সাত দিন সাত রাত্রি এখানে বৃষ্টি দিয়েছিলেন। ভীষণভাবে এখানে বৃষ্টি হয়েছিল। ইন্দ্র কুপিত হয়ে বৃষ্টি দিয়েছিলেন বৃন্দাবনকে ভাসিয়ে দেওয়ার জন্য। কিন্তু যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করছেন, সেই বৃন্দাবন ধামকে কে ভাসাতে পারে? তখন ইন্দ্র যখন সাত দিন সাত রাত্রি এখানে বৃষ্টি দিলেন, কিন্তু বৃন্দাবনের একটা পাতাও ছিঁড়তে পারলেন না তিনি। কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই গিরিধারী পর্বতকে হাতে তুলে বৃন্দাবনকে রক্ষা করেছিলেন। তো সেই বৃন্দাবনকে আর কে ভাসাতে পারবে? তো ইন্দ্র তো ভগবান শ্রীকৃষ্ণকে মানে মানব রূপে, মানুষ রূপে দেখে মানে ছোট একটু বাল গোপাল ভেবে মানে উনি অবহেলা করেছিলেন, ইনি আবার কি বৃন্দাবনকে রক্ষা করবে। কিন্তু এই গোপাল যে কে তিনি বুঝতেই পারেনি। তো যাই হোক, তো ইন্দ্রর যখন গর্ব একদম চূর্ণ হয়ে গেল, ইন্দ্রর অহংকার যখন একবারে নষ্ট হয়ে গেল, তখন ইন্দ্র নিজের অপরাধ ভুল বুঝতে পারলো যে আমি এটা একদম ঠিক করিনি। কারণ যে বৃন্দাবনের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করছেন, সেই বৃন্দাবনকে আমি কেমন করে ভাসিয়ে দেব। তো যাই হোক, নিজের ভুল বুঝতে পেরে তখন ভগবানের কাছে মাপ চাইবেন, কিন্তু আবার মাপ চাইতেও ভয় পাচ্ছেন। উনি যত বড় অপরাধ করেছেন ইন্দ্রদেব, মাপ চাওয়ার মতো আর ভগবানের কাছে মুখ নেই তার। তখন ভগবানের প্রিয় ছিলেন সুরভি মাতা। সুরভি মাতা ভগবানের সব থেকে প্রিয় হচ্ছে গাইয়া, গোমাতা। সেই গোমাতাদের রানী হচ্ছে সুরভি মাতা। তখন সেই সুরভি মাতাকে সঙ্গে নিয়ে ইন্দ্র এলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। এসে ভগবানের কাছে মাপ চাইলেন যে আমার ভুল হয়ে গেছে, আমার প্রতি প্রসন্ন হও, আমার অপরাধ হয়ে গেছে। তো যাই হোক, যেহেতু সুরভি মাতাকে নিয়ে এসছেন, আর সুরভি মাতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয়, তখন ভগবান শ্রী ইন্দ্রের সমস্ত অপরাধ ক্ষমা করে দিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ তো অপার করুণাময়, তার দয়ার কোনো তুলনা নাই। তার কাছে হাজার অপরাধ করলেও তিনি মাপ করে দেন। তখন ইন্দ্রকে ভগবান শ্রীকৃষ্ণ মাপ করে দিলেন। তখন ইন্দ্র আকাশগঙ্গা থেকে জল এনে ঐরাবত, ইন্দ্রের বাহন হচ্ছে হাতি, ঐরাবতে সুর দিয়ে গোপালকে অভিষেক করলেন এই কুণ্ডেই, এই গোবিন্দ কুণ্ডে, এই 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 জায়গাটাতেই, যেখানে যে জায়গাটা আপনাদের দর্শন করাচ্ছি এই জায়গাটাতেই ভগবান শ্রীকৃষ্ণকে একটা গিরিরাজের ওপর বসিয়ে এখানেই অভিষেক করেছিলেন। সেই অভিষেকের যে পঞ্চামৃত জল, সেই জলেই এই গোবিন্দকুণ্ড তৈরি।
এই সেই স্থান। তো যখন আমরা এইসব লীলা স্থানগুলোতে আসি তখন মনে হয় হয়তো কোনো কোনো জন্মের হয়তো ভালো কর্ম করেছিলাম, কোনো একটু পুণ্য করেছিলাম, তার ফলে আজকে এই ব্রজধামে এইসব লীলা স্থানগুলি দর্শন করতে পারছি। সবার ভাগ্যে কি হয় এইসব লীলাস্থান দর্শন করা? তো আজ এই ভিডিওটা আপনারা দেখছেন, এই গোবিন্দকুণ্ড দর্শন করছেন, তো কিছুক্ষণের জন্য হলেও আপনাদের মন এই বৃন্দাবন ধামে আসবে। তো বলছে যার স্মরণে ভক্তি হয়, এই বৃন্দাবন ধামের স্মরণেই আপনাদের মনে ভক্তি হবে। তো এই ধাম দর্শন করলেই আপনাদের, আপনারা যেখানেই থাকেন না কেন, বাংলায় থাকেন আর যেখানেই থাকেন, সেখান থেকেই আপনাদের বৃন্দাবনে বাস করা হয়ে যাবে। তো মনের দ্বারাও বৃন্দাবনে বাস হয়। যাদের শরীরের দ্বারা অক্ষম বৃন্দাবনে বাস করতে, তারা মনের দ্বারাও বৃন্দাবনে বাস করবেন।
তো বন্ধুরা, আমরা গিরিরাজের একদম কাছে চলে এসেছি। আর এটা হচ্ছে একদম মানে সব থেকে বেশি কাছে, এখানেই গোবিন্দকুণ্ডের এই গিরিরাজের কাছে আসা যায়। তো আমরা এই গিরিরাজের কাছে এসেছি এখন,
তো এটা পরিক্রমা পুরো যে আপনারা পরিক্রমা দেবেন, এই পরিক্রমাতে কোনো জায়গাতে এত গিরিরাজ পরিক্রমা সামনে থেকেও দর্শন করতে পারবেন না, একমাত্র শুধু এই গোবিন্দকুণ্ডি এসে আপনারা করতে পারবেন। তো আমরা এই জায়গাটাই আপনাদের এই দুর্লভ জায়গা আপনাদের দর্শন করাচ্ছি। তো দেখেন এই সেই গিরিরাজ পর্বত, গিরিরাজ মহারাজ, এই সেই পর্বত যিনি শ্রী ভগবান স্বয়ং এই কড়ি আঙুলে করে এই পর্বত উঠিয়েছিল, এই সেই পর্বত।
একদম কাছে থেকে দর্শন।
আর এই গোবিন্দকুণ্ডের কাছ থেকেই এই গোবর্ধন, এই গিরিরাজকে একদম সামনে থেকে দেখা যায়, সেটা যেটা আর অন্য কোথাও থেকে দেখা যায় না। এই সেই গিরিরাজ পর্বত, এই স্থানেই ইন্দ্রদেব ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করেছিলেন।
আর সব থেকে বড় কথা বন্ধুরা, এরকম অনেকই পাথর দেখবেন নিচে পড়ে আছে, এগুলো কিন্তু ভাববেন না যে পাথর, এগুলো কিন্তু সব গিরিরাজ মহারাজজিরই সব অংশ।
তো দেখুন,
তো এগুলো বাইরে ছিটকে পড়ে এসেছে, তো এগুলোকে যেন একদম পায়ে করে মারাবেন না, তো এগুলো অনেক আমাদের অপরাধ হয়। তো কখনো এই গিরিরাজ মহারাজজির উপরে কখনো ভাববেন যে একটু ফটোশ্যুট করবো, কখনো এই গিরিরাজ মহারাজ এই পাথর এগুলোতে কখনো উঠে দাঁড়িয়ে ফটোশ্যুট করবেন না, এগুলো কিন্তু আমাদের প্রচুরই অপরাধ হয়, এগুলো হয়তো অনেকে জানে না, তো এগুলো আমাদের করাটা একদমই ঠিক না।
তো এখানে যে স্থানে ভগবান গোপালকে রেখে অভিষেক করেছিলেন ইন্দ্রদেব, এই সেই স্থান, সেই মন্দির। এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণকে বসিয়ে রেখে ইন্দ্রদেব তার ঐরাবতের সুর দিয়ে গোপালকে অভিষেক করেছিলেন। এই সেই স্থান, এই সেই স্থান দর্শন করুন আপনারা। আর এখানে যে গিরিরাজগুলি দেখতে পাচ্ছেন, এই স্থানে ভগবানের চরণ চিহ্নের ছাপ রয়েছে, ভগবানের যে গাইয়া ছিল সে গাইয়ার খুরের ছাপ রয়েছে। আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন।
তো যাই হোক, আমরা এখানে এসে প্রণাম করে নিলাম। তো এখানে গিরিরাজ্যের শৃঙ্গার চলছে। তো বিকেলবেলা এখন গিরিরাজ্যের শৃঙ্গার করছে। দেখুন, এই স্থানেই ইন্দ্রদেব এসে ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করেছিলেন। সেই যে পঞ্চামৃতে অভিষেক করেছিলেন আর আকাশগঙ্গা থেকে জল এনেছিলেন, সেই আকাশগঙ্গার জল দিয়ে গোপালকে অভিষেক করেছিলেন। সেই জলেই এই গোবিন্দকুণ্ড তৈরি হয়েছে। তো এই গোবিন্দকুণ্ডের পঞ্চামৃতের যে শক্তি, যদি আপনার কোনো অসুখ বিসুখ হয় তো এই কুণ্ডের জল এনে অবশ্যই পান করবেন, দেখবেন আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো দেখুন, এই যে সেই ভগবানের চরণ ছাপ রয়েছে এখনো। ভগবান এই গিরিরাজের ওপরেই গরু পালন করতেন, গো পালন করতেন, তার সখাদেরকে নিয়ে এখানে গরু চড়াতেন। তো এই গরু চড়াতে চড়াতে এই শিলার ওপরে তার পায়ের ছাপ থেকে যায়। এই সেই দেখুন পায়ের ছাপ রয়েছে। তো এই সব স্থানগুলো দর্শন করলে মনে একটা আলাদা রকম শান্তি আসে, একটা আলাদা রকম অনুভূতি আসে। তো আপনারা বাইরে থেকে এই যে গোবিন্দকুণ্ড দর্শন করছেন, এই বৃন্দাবন ধাম দর্শন করছেন, তো আপনাদের মনের দ্বারাও এই বৃন্দাবন ধামে বাস হয়ে যাবে। যারা দেহের দ্বারা অক্ষম তারা মনে মনে ব্রজে বাস করবেন, মনের দ্বারা ব্রজে বাস এটাকে বলে। তো এই বৃন্দাবনের ভিডিওগুলো যদি দেখেন আপনাদের মনের দ্বারাও ব্রজে বাস হয়ে যাবে। তো দেখুন আমাদের পুরো গোবিন্দকুণ্ড পরিক্রমা দেওয়া হচ্ছে। তো আমরা পুরো পরিক্রমা দিতে দিতে দর্শন করতে করতে আসছি।
भैया गैया को एक खिलाओ।
তো দেখুন এক ভক্ত এখানে বসে বসে সব বাঁদরদের জন্য রুটি বানিয়ে নিয়ে এসছে, সবাইকে রুটি খাওয়াচ্ছে। গোমাতা রয়েছে, গোমাতাকেও রুটি খাওয়াচ্ছে। আর গোবিন্দকুণ্ডে এখানে অনেক বাঁদর, ভীষণ বাঁদর রয়েছে। তো এখানে এলে সাবধানে চলবেন, বাঁদরের কাছে যাবেন না।
কিরম ধরে রেখে দিয়েছে দেখো না শুকুরটাকে।
তো দেখুন কত বাঁদর রয়েছে এখানে। তো বৃন্দাবন ধামের যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, মানে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, এই সব স্থানে এলে মনে হয় আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এইসব স্থানে লীলা করেছেন। মানে ভাবতেই অবাক লাগে যে আমরা কোথায় এসে বাস করছি, ভগবান শ্রীকৃষ্ণ এখানেই লীলা করেছেন।
বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমাদের গোবিন্দকুণ্ড দর্শন হয়ে গেছে। তো অনেকক্ষণ এখানে সময় কাটিয়ে গেলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর জায়গা।
আপনারা
তো আপনারা যদি কোনোদিন ব্রজধামে আসেন তো অবশ্যই গোবিন্দকুণ্ড দর্শন করবেন।
খুবই ভালো জায়গা,
তো এখন আমরা আবার বাড়ি চলে যাচ্ছি, খুবই সুন্দর জায়গা।
খুবই ভালো জায়গা, দর্শন করে খুবই ভালো লাগলো।
তো আচ্ছা,
তো আমরা এখন আর পরিক্রমা লাগিয়ে যাব না, এখন আমরা আবার পরিক্রমার উল্টো দিকেই যাচ্ছি, যে রাস্তা দিয়ে এসেছিলাম সে রাস্তা দিয়েই যাচ্ছি। তো দেখুন এখন সন্ধে হতে চলেছে, সূর্যাস্ত হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটা তো এখনও পুরো অন্ধকার হয়নি আমাদের এখানে, মানে এখানে অন্ধকার হতে হতে পুরো আটটা বেজে যাবে।
তো এখানে সূর্যাস্ত অনেক লেট হয়, এখানে অন্ধকার হতেও লেট হয়। দেখুন সূর্যাস্ত এখনো পুরোপুরি হয়নি, ওইদিকে সূর্য দেখা যাচ্ছে। সাড়ে সাতটা বাজে এখন, মনে হচ্ছে এখন সাড়ে সাতটা বাজে। বাংলায় তো এখন সাড়ে সাতটা বাজে মানে পুরো অন্ধকার হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে আটটায় সন্ধে হয়, মানে আটটায় অন্ধকার হয়। তো যাই হোক, তো ভক্তবৃন্দেরও ভিড় বাড়ছে আস্তে আস্তে, যত রাত্রি হবে তত ভক্তবৃন্দের ভিড় বাড়বে। আর রাত্রেবেলায় পরিক্রমাটা বেশি চলে। দেখুন কত ভিড় রাস্তায়, এটা তো তবু হালকা চলছে, রাত্রেবেলা এর থেকে ডবলের ডবল ভিড় হবে ভক্তদের। তো রাস্তায় রাস্তায় কত ভান্ডারা হচ্ছে। তো আমরা যেতে যেতে একটা ভান্ডারা হচ্ছে, তো আমরা ওখানে থেমে গেলাম। তো আমরা এখান থেকে প্রসাদ নিব। তো বুম্বা চলে গেছে প্রসাদ নিতে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি। তো আমিও যাইনি, ও এলে আমি প্রসাদ নিতে যাব। তো এখানে প্রসাদ বাড়ছে হচ্ছে গরম গরম বুন্দিয়া আর ঝুড়ি ভাজা। তো সব ভক্তবৃন্দরা পরিক্রমা দিচ্ছে আর রাস্তায় রাস্তায় এরকমভাবে প্রসাদ নিচ্ছে আর পরি আনন্দে পরিক্রমা লাগাচ্ছে। এই তো ব্রজধামের আনন্দ। তো এই ব্রজধামের আনন্দের সাথে আমার মনে হয় না জড়জগতের কোনো আনন্দের তুলনা হয়। তো এই ব্রজধামের আনন্দকে যে অনুভব করতে পারেনি সে হয়তো বুঝতে পারবে না। দেখো বুম্বা প্রসাদ নিয়ে চলে এলো, ও বুন্দিয়া নিয়ে এসছে আর ঝুড়ি ভাজা নিয়ে এসছে। তো আমাদের খিদেও পেয়ে গেছিলো খুব। তো রাস্তায় ভান্ডারাটা দেখলাম, এখানে থেমে গেলাম। তো এখানে যেই আসুক না কেন সেই প্রসাদ নিতে পারবে, কোনো অসুবিধা নেই। তো এখানে এমন কিছু নাই যে প্রসাদ বাটা হয় না। এই মুড়িয়া মেলাতে, মানে এই গুরু পূর্ণিমার পনেরো দিন যে মেলা চলবে, এই মেলাতে এত ভান্ডারা চলবে, মানে কি বলবো, মানে ভান্ডারা শেষ নেই। তো দেখুন বুন্দি আর ঝুড়ি ভাজা বাটা হয়ে গেল। তো এখন পোয়া, মালপোয়া আর গরম গরম আলুর তরকারি বাড়ছে। তো দেখো গিরিরাজ পরিক্রমার ভক্তরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে। তো বুম্বাও চলে গেছে প্রসাদ নিতে, তো আমি এখনো নেইনি, বুম্বা এলে আমি যাব প্রসাদ নিতে। দেখুন গরম গরম আলুর তরকারি দিচ্ছে, কত ভক্তবৃন্দরা সব লাইন ধরে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে। পরিক্রমা দিতে দিতে যদি এরকম গরম গরম প্রসাদ পাওয়া যায় তার মজাই আলাদা। তো এত আনন্দ, ভক্তবৃন্দরা এত আনন্দ করে প্রসাদ খাচ্ছে আর পরিক্রমা লাগাচ্ছে। তো বন্ধুরা আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। তো দেখুন গরম গরম মালপোয়া। তো আমাদের এখানে এই মালপোয়াগুলো বিখ্যাত। এই পোয়া দেখলে আর ব্রজবাসীদের কোনো কথা নেই, ওরা খুব আনন্দের সাথে এই পোয়াগুলো প্রসাদ পায়। তো দেখুন সব ভক্তরা প্রসাদ পাচ্ছে। তো বুম্বাও প্রসাদ নিয়ে চলে এসছে, তো ও প্রসাদ খাচ্ছে। তো আমি এখন যাব, বুম্বা এসে গেলে আমি যাব। তো এখানে ঠান্ডা জল দেওয়া হচ্ছে, ঠান্ডা শরবত দেওয়া হচ্ছে। তো ওই সাইডে ঠান্ডা জল আর ঠান্ডা শরবত দিচ্ছে, আর এই সাইডে পুয়া আর গরম গরম আলুর তরকারি দিচ্ছে। তো আমাদের খিদেও পেয়ে গেছিলো, এখন এখানে খেয়ে পেট ভরে যাবে। তো আর বাড়ি গিয়ে রাত্রে কিছু খেতে হবে না। তো মুড়িয়া পূর্ণিমার একদিন এইভাবেই আনন্দের সাথে ভান্ডারা হবে। তো দেখো আমি প্রসাদ নিয়ে চলে এলাম। তো আলুর তরকারি আর পোয়া, দুটো করে পোয়া দিচ্ছে। আপনি যতগুলো খেতে পারবেন, নষ্ট না করলেই হলো। তো যতগুলো পোয়া আপনি নেবেন ততগুলোই দেবে।
পুয়া আর আলুর তরকারি, আলুর তরকারি খুবই টেস্টি, খুবই স্বাদ খেতে। আর গরম গরম পুয়া দিচ্ছে আর গরম গরম আলুর তরকারি, মনটা একদম শান্তি হয়ে গেল খেয়ে।
তো এগুলো আমাদের বাংলায় আমি কখনো খাইনি আর কখনো দেখিও নি, কিন্তু ব্রজধামে আসার পর এই পুয়ার সবজিগুলো আমরা এখানে খুব খাই। তো আমি খেয়ে হাত ধুয়ে চলে এলাম। ওখানে ঠান্ডা জল দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা আরও জল দিচ্ছে, জলটাও খেয়ে এলাম। তো এইরকম ভান্ডারা রাস্তায় অনেক জায়গায় রয়েছে, এক হাত পরপর ভান্ডারা, মানে এই ভান্ডারার শেষ নেই, এক হাত পরপর ভান্ডারা চলছে। তো যাই হোক, আমরা এখন আবার গোবর্ধন পৌঁছে গেলাম। দেখো পরিক্রমা শুরু হচ্ছে, কত ভক্তবৃন্দরা সব শুয়ে শুয়ে পরিক্রমা দিচ্ছে। তো এখান থেকেই সব ভক্তবৃন্দরা পরিক্রমা স্টার্ট করে। তো আমরা এখন পৌঁছে গেলাম, এখন আমরা সোজা বাড়ি চলে যাব। তো আর কোথাও রাস্তায় ভান্ডারা খাবো না, যা ভান্ডারা খেয়ে এলাম আমাদের পেট ভরে গেছে। তো বন্ধুরা দেখুন এই দানঘাটি, পুরো দানঘাটিটা কত সুন্দর করে লাইটিং করেছে, কারণ এখানে মেলা হচ্ছে। তো দূর দূর দেশ থেকে লোক এসছে এই মুড়িয়া মেলায় পরিক্রমা লাগাতে। তো যাই হোক, তো এখন আমরা বাড়ি চলে যাব। তো এত আনন্দ ছেড়ে বাড়িও যেতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, যেতেই হবে। তো মনে হয় সারা রাস্তায় রাস্তাতেই থেকে যাই। বৃন্দাবনের যে আনন্দ, এই আনন্দ মনে হয় না আর কোথাও আছে। এটা যারা অনুভব করেনি বুঝতে পারবে না, কিন্তু আমরা এই বৃন্দাবন ধামে থেকে এইসব আনন্দ নিয়ে নিয়ে মানে এখানার এখানের আনন্দের সাথে মিশে গেছি, এই জন্য আমাদের মনে হচ্ছে এখানে বেশি আনন্দ। তো দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের গোবর্ধনের সবথেকে বড় মিষ্টির দোকান, গিরিরাজ মিষ্টির দোকান। তো এই মিষ্টির দোকানে সব বড় বড় লোকেরা আসে, সবথেকে ফেমাস দোকান আমাদের গোবর্ধনের মধ্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।